তৃতীয় ধাপের ভোট ঘিরে দেশের শতাধিক উপজেলায় চলছে নির্বাচনী প্রচার। লালমনিরহাট উপজেলা পরিষদে প্রচণ্ড গরম উপেক্ষা করে নির্বাচনী প্রচার চালাচ্ছেন প্রার্থীরা। জয়ের জন্য নানা প্রতিশ্রুতি দিয়ে ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছেন তারা। এখানে চেয়ারম্যান পদে দুইজন ও ভাইস চেয়ারম্যান পদে ছয়জন প্রতিদ্বন্দ্বিতা করছেন। মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বী প্রার্থী না থাকায় এই পদে নির্বাচন হচ্ছে না। বগুড়া নির্বাচন ঘিরে দিন রাত ভোটারদের কাছে ছুটছেন প্রার্থীরা। শাহজাহানপুর উপজেলায় জনসংযোগ সভা সমাবেশের পাশাপাশি গ্রামে গ্রামে ছোট ছোট উঠান বৈঠকের মাধ্যমে ভোট প্রার্থনা করছেন প্রার্থীরা। দিন যতই ঘনিয়ে আসছে ততই বাড়ছে মানিকগঞ্জ সদর ও সাটুরিয়া উপজেলা নির্বাচনের প্রচার। দুটি উপজেলায় চেয়ারম্যান পদে তেরো জন, ভাইস চেয়ারম্যান পদে বারো জন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে সাতজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। তৃতীয় ধাপের উপজেলা নির্বাচনের প্রচারের খবর জানাতে আমাদের সাথে বগুড়া এবং মানিকগঞ্জ থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মীরা। শুরুতেই চলে যাব বগুড়ার শাহজাহানপুরে আছেন সহকর্মী রাকিব জুয়েল। রাকিব, কেমন দেখছেন নির্বাচনী প্রচারণা?
চৈতি, বৃষ্টি হয়েছে দুদিন আগে, কিন্তু তারপরেও তারপর থেকে কিন্তু তাপদাহ আবারও বেড়েছে। তারই প্রভাব কিন্তু নির্বাচনের মাঠেও আমরা দেখতে পাচ্ছি। যারা প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন তারাও বলছেন যে আসলে এই প্রচণ্ড গরমের কারণে প্রচার প্রচারণার কাজটি তারা দিনের শেষ ভাগেই বেশি বেশি সময় বেছে নিচ্ছেন। আমার সাথে আছেন শাহজাহানপুর উপজেলা, আমি এখন রয়েছি শাহজাহানপুর উপজেলায়। শাহজাহানপুর উপজেলা পরিষদ নির্বাচনে এবার চেয়ারম্যান পদপ্রার্থী আমার সাথে রয়েছেন সোহরাব হোসেন সান্নু। আমি তার সাথে একটু কথা বলতে চাই, কেমন বুঝছেন নির্বাচনের হাল হাকিকাত এবং সেই পাশাপাশি প্রচার প্রচারণায় এবং কোনো ধরনের বাধা কিংবা কোনো শঙ্কা ভোটারদের মনে দেখতে পাচ্ছেন কিনা, ভোটার উপস্থিতি নিয়ে আপনার মনে কোনো শঙ্কা রয়েছে কিনা?
জি, ধন্যবাদ। নির্বাচন অত্যন্ত উৎসবমুখর পরিবেশেই শুরু হয়েছে, ভোটাররা ভোট দিতে আগ্রহী। তবে আমি নির্বাচনের পরিবেশ নিয়ে একটু শঙ্কিত এই কারণে, আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থী এই শাহজাহানপুরে যত সন্ত্রাসী বাহিনী আছে প্রত্যেকটা সন্ত্রাসী বাহিনীকে সে লালন পালন করে, যার কারণে প্রতি রাত্রে বারোটার পরে তিনি মোটরসাইকেল পঞ্চাশ থেকে একশো মোটরসাইকেল এবং বিশ থেকে বাইশটা হাইস গাড়ি নিয়ে আমার প্রধান প্রধান কর্মীর বাড়িতে গিয়ে রাতের বেলা হুমকি ধামকি প্রদর্শন করছে। আমি রিটার্নিং অফিসারের কাছে বিষয়গুলো জানিয়েছি। যদি হুমকি ধামকি না দেয়, যদি ভয়ভীতি প্রদর্শন না করে, তাহলে আমি বিশ্বাস করি সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি ভোট শাহজাহানপুরে কাস্ট হবে এবং বিপুল ভোটে আমাকে মানুষ মোটরসাইকেল মার্কায় বিজয়ী করবে ইনশাআল্লাহ।
চৈতি, আপনি শুনছিলেন যে আসলে অভিযোগ পাল্টা অভিযোগের মধ্যেই কিন্তু বগুড়ার উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আগামী উনত্রিশ মে তৃতীয় ধাপের নির্বাচনে বগুড়ার শাহজাহানপুর সদর এবং শিবগঞ্জ উপজেলায় অনুষ্ঠিত হবে নির্বাচন। শাহজাহানপুর উপজেলায় নয়টি ইউনিয়নে দুই লাখ সাঁইত্রিশ হাজারেরও বেশি ভোটার রয়েছে, চারজন প্রার্থী রয়েছেন চেয়ারম্যান পদে লড়ছেন তারা। এই ছিল সবশেষ আমার কাছে বগুড়া থেকে উপজেলা পরিষদ নির্বাচনের খবরাখবর। চৈতি।
রাকিব, ধন্যবাদ আপনাকে। আমাদের সাথে মানিকগঞ্জ সদর থেকে আরো যুক্ত আছেন সহকর্মী আশরাফুল আলম লিটন। লিটন, নির্বাচনী আমেজ কেমন দেখছেন?
চৈতি, আপনি যেমনটি বলছিলেন যে আসলে তৃতীয় ধাপের এই নির্বাচনে মানিকগঞ্জ সদর এবং সাটুরিয়া উপজেলাতে নির্বাচন অনুষ্ঠিত হবে। প্রার্থীরা দিনরাত প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন, ভোটারদের কাছে তারা বিভিন্ন প্রতিশ্রুতি নিয়ে যাচ্ছেন। তো আমি এই মুহূর্তে আছি মানিকগঞ্জ সদর উপজেলার বেতিলা এলাকায়। তো এখানে একজন প্রার্থী যিনি এই মোটরসাইকেল প্রতীক নিয়ে নির্বাচন করছেন, সুদেব সাহা, আমরা তার সাথে কথা বলবো। আচ্ছা, এই যে নির্বাচন শুরু হয়ে গেছে, আপনাদের প্রচার প্রচারণায় কেমন সাড়া পাচ্ছেন জনগণের কাছ থেকে?
আমি মানিকগঞ্জ সদর উপজেলার প্রত্যেকটা ইউনিয়ন গ্রাম ঘুরেছি, প্রত্যেকটা মহল্লা ঘুরেছি। জনগণের একটা স্বতঃস্ফূর্ত সাড়া। জনগণ এবার মোটরসাইকেল প্রতীককে তাদের নিজস্ব প্রতীক মনে করছে, কারণ যেহেতু গতবার নির্বাচন হয় নাই, উপজেলা চেয়ারম্যান পরিষদে বিনা প্রতিদ্বন্দ্বিতা হয়েছে। আজকে বর্তমান যে চেয়ারম্যান আছে তার কর্মকাণ্ড ছিল না এবং মানুষের সাথে ছিল না, বরঞ্চ বিভিন্ন সামাজিক কোনো কাজের সাথে সম্পৃক্ত ছিল না। সেই কারণে এইবার মোটরসাইকেল তারা একটা জনগণের তারা মনে করতেছে এটা আমাদের নিজস্ব প্রার্থী। আর যেহেতু আমি সামাজিক সংগঠন, ক্রীড়া সংগঠক, সাবেক খেলোয়াড় ছিলাম এবং পৌরসভার ভারপ্রাপ্ত মেয়র ছিলাম, রাজনীতিও, সেই কারণেই মানিকগঞ্জের মানুষ আমার সম্পর্কে জানে, যে কারণে সকলেই একটা ঐক্যবদ্ধ হয়েছে। জনগণ আজকে নির্বাচন করে। এই মার্কাটা এখন আমার ব্যক্তিগত মার্কা নাই, একটা সদর উপজেলার সাধারণ মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ উনত্রিশ তারিখ ব্যালটের মাধ্যমে দেবে মোটরসাইকেল।
প্রচারণায় কোনো বাধা পাচ্ছেন?
প্রচারণার প্রথম দিকে একটু বাধা বিপত্তি ছিল, অনেক বাধা বিপত্তি ছিল, সেটা আজকে জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের কারণে সেই বাধা বিপত্তিগুলো আস্তে আস্তে তারা সেই কাটা সরে যাচ্ছে আর কি। তারা সেইভাবে সাহস পাচ্ছে না, কিন্তু তারা যেগুলোকে যেগুলো করলে আচরণবিধি লঙ্ঘন হয় সেই কিছু কর্মকাণ্ডে তারা এখন লিপ্ত, যেটা সাম্প্রদায়িকতা এবং বিভিন্ন টাকা উপঢৌকন এই সকল দিয়ে ভোটারদেরকে নিবৃত্ত করে। তারপরে আমার বিশ্বাস ভোটাররা এখন জাগ্রত।
ধন্যবাদ আপনাকে। চৈতি, যেমনটি শুনছিলেন যে মানিকগঞ্জ মানিকগঞ্জের এই দুইটি উপজেলাতে চেয়ারম্যান পদে মোট তেরো জন এবং তেরো জন সহ মোট বত্রিশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। চৈতি।
লিটন, ধন্যবাদ আপনাকে।